আসসালামু আলাইকুম। এ ধরনের সুন্দর চারটি ডিজাইন গলা আপনাকে কাটিং ও সেলাই করে দেখাবো। 36, 38 ও 40 ইঞ্চি বডির জন্য কার জন্য গলার পাশের মাপটি কতটুকু নেবেন এবং লম্বার মাপটি কতটুকু নেবেন, বডির মাপ অনুযায়ী কাটিং ও সেলাই করে দেখাবো। এই ভিডিওটি আপনার দর্জি কাজে অনেক উপকারে আসবে এবং এই ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। আপনার পোশাকে বা কাস্টমারের পোশাকে তৈরি করে দিতে পারেন, সেই পোশাকটি কিন্তু অনেক সুন্দর দেখা যাবে। চলুন তাহলে কাটিং ও সেলাইটি করে দেখ। এই ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। সাইজের জন্য গলা কাটিং করে দেখাবো। তাহলে তিনটি বক্রম নিয়েছি, তিনটি গলা কাটার জন্য। এই একটা একটা করে আমরা গলাটি কাটিং করে দেখাবো। তো দেখেন এখানে আমরা লম্বায় 9 ইঞ্চি পরিমাণ বক্রম নিয়েছি এবং দেখেন পাশে নিয়েছি আমরা 7 ইঞ্চি পরিমাণ বক্রম। এভাবে আমাদের লম্বায় নিতে হবে 9 ইঞ্চি এবং পাশে নিতে হবে 7 ইঞ্চি। তো দেখেন আমরা বক্রমটাকে এইভাবে ডবল করে ভেঙে নিই, নিচ দিয়ে আমরা 1 ইঞ্চি পরিমাণ বক্রম রেখে একটা সোজা মার্জিন করবো এইভাবে। একটি 40 ইঞ্চি বডির জন্য গলার পাশ কত ইঞ্চি দিতে হবে? দেখেন একটি 40 ইঞ্চি বডির জন্য গলার পাশ দেবো এখানে 5.5। তো 5.5 অর্ধেক কত? 2 সুত কম 3 ইঞ্চি। তো আমি এখানে 2 সুত কম 3 ইঞ্চিতে মার্জিন করব। একইভাবে কিন্তু আমরা নিচেও একইভাবে মার্জিন করব 2 সুত কম 3 ইঞ্চিতে। তারপর দেখেন এই মার্জিনটাকে আমরা এইভাবে সোজা করে টেনে নেব। তো দেখেন এইভাবে সোজা করে টেনে নেওয়ার পর আমরা গলার লম্বার মাপটা দিয়ে দেবো। এই গলার লম্বাটা আমি 6.5 ইঞ্চি দেবো, তো আমি 6.5 মার্জিন করব। এইভাবে মার্জিন করার পর দেখেন এখান থেকে আমরা এই গলার ডিজাইনটা করে নেব। এইভাবে দেওয়ার পর দেখেন এইভাবে আমরা এইভাবে দেব। এই ডিজাইনটা আপনারা এইভাবেই করে নেবেন, এটার কোনো মাপ দেওয়ার প্রয়োজন নেই। তার অনুমানিক এইভাবে মাপ দিয়ে মার্জিনটা করে নিতে পারবেন। তো দেখেন এইভাবে মার্জিনটা করে নেওয়ার পর এই মার্জিন বরাবর আমাদের কাটিং করে নিতে হবে। তারপর দেখেন এইভাবে কাটিং করে নেওয়ার পর এদিক দিয়ে কিন্তু আমাদের 1 ইঞ্চি পরিমাণ বক্রম রেখে কাটিং করে নিতে হবে। তো আমরা কিন্তু এইভাবে দেখেন 1 ইঞ্চি পরিমাণ বক্রম রেখে কাটিং করে নিচ্ছি। তারপর এই পাশেও কিন্তু আমরা 1 ইঞ্চি পরিমাণ বক্রম রেখে কাটিং করে নিয়েছি। তো দেখেন এই যে আমরা গলার ডিজাইনটা কিন্তু কাটিং করে নিয়েছি। এইভাবে 40 বডির জন্য আপনারা গলা কাটিং করে নেবেন। এখন আমি কাপড়ের সাথে জয়েন দিয়ে দেখাবো আপনাদেরকে। তো দেখেন এইভাবে কাপড়টা নেব, নেওয়ার পর দেখেন এই গলাটাকে আমরা এইভাবে রাখবো। দেখেন এইভাবে গলাটা ধরবো, ধরার পর দেখেন এই সাইড দিয়ে আমরা কিন্তু সেলাই করে গলাটা লাগিয়ে নেব। এই যে এইভাবে কিন্তু আপনাদের সমান করে গলাটা ধরতে হবে।
তো দেখেন এইভাবে সেলাই করে নেওয়ার পর কিন্তু আমাদের এদিক দিয়ে সোজা করে কাটিং করে নিতে হবে। এইভাবে সোজা করে কাটিং করে নেওয়ার পর এদিক দিয়ে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আমাদের কাটিং করে নিতে হবে। এইভাবে কাটিং করে নেওয়ার পর দেখেন এইভাবে আমাদের একটা ভাঙা দিতে হবে। এইভাবে ভাঙা দিয়ে কিন্তু আমরা এই সাইড দিয়ে একটা সেলাই করব। এইভাবে কিন্তু সঠিক নিয়মে একটি গলা কাটিং করে নিয়েছি। তো দেখেন আমরা সামনে গলাটি কাটিং করেছি এবং অবশিষ্ট যে বক্রমটা আছে এটা দিয়ে কিন্তু আমরা পিছনে গলাটা কাটিং করে নেব। এখানে কিন্তু বক্রমটা আমরা কখনো লস করব না, এটা দিয়ে কিন্তু আমরা পিছনে গলাটা কাটিং করে নেব। তো দেখেন এখানে আমি গলাটা আটকিয়ে নেব। এইভাবে আটকিয়ে নেওয়ার পর এদিক দিয়ে আমরা কাটিং করে নেব। তো দেখেন এইভাবে কাটিং করে নেওয়ার পর, তো দেখেন এই যে এইভাবে কাটিং করে নেওয়ার পর এইভাবে আমরা ভেঙে নেব। ভেঙে নেওয়ার পর এইভাবে নিব। দেখেন আবার এইভাবে ডবল বাস করে নেব। ডবল বাস করে নেওয়ার পর দেখেন এখানে 1 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আরেকটা আমরা মার্জিন করে নেব। এভাবে মার্জিন করার পর আমরা পিছনে এখানে কত নিব, 2.75 ইঞ্চি, 200 কম 3 ইঞ্চি নিয়ে নেব। এভাবে কিন্তু মার্জিনটা আমরা এইভাবে সোজা করে টেনে নেব। দেখেন এইভাবে 1 ইঞ্চি পরিমাণ কাপড় দিয়ে আমরা কিন্তু এখানে 2.75 ইঞ্চি, 200 কম 3 ইঞ্চি পাশ দিয়ে দিয়েছি। তারপর পিছনে গলা আমরা 4.5 ইঞ্চি লম্বা দিয়ে দেব। তারপর দেখেন এই যে আমি 4.5 মার্জিন করব। পিছনের গলাটা আমাদের গোল গলা তৈরি করতে হবে, তো আমরা এই গোল গলার মার্জিনটা এইভাবে করে নেব। তো দেখেন এইভাবে মার্জিনটা করে নেওয়ার পর এই মার্জিন বরাবর আমাদের কাটিং করে নিতে হবে। তো দেখেন এইভাবে কাটিং করে নেওয়ার পর এদিক দিয়ে কিন্তু আমাদের 1 ইঞ্চি পরিমাণ কাপড় রাখতে হবে। তারপর দেখেন এই যে আমরা কিন্তু পিছনে গলাটাও কাটিং করে নিয়েছি। এখন পিছনে গলাটাও আমরা এখানে লাগিয়ে নিব। তো দেখেন আমরা পিছনে গলাটা এই জায়গায় লাগাবো। এখানে যে অবশিষ্ট কাপড়টা আছে এখানে আমরা পিছনে গলাটা লাগিয়ে নেব। এই গলাটাকে আমরা এইভাবে সুন্দর করে ধরবো। দেখেন এইভাবে দুই হাত দিয়ে ধরতে হবে সমান করে। ধরার পর এইভাবে সেলাইটা করে নেবেন। তো দেখেন এইভাবে সেলাইটা করে নেওয়ার পর আমাদের কিন্তু সোজা করে কাটিং করে নিতে হবে। একইভাবে কিন্তু এদিক দিয়ে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে কাটিং করে নিতে হবে।
তো দেখেন এইভাবে কাটিং করে নেওয়ার পর এটাও কিন্তু আমাদের এইভাবে ভেঙে সেলাই করে নিতে হবে। তো দেখেন এইভাবে কিন্তু আমরা একটি 40 বডির জন্য গলা কাটিং করে নিয়েছি। এইভাবে যখনই আপনার একটি গলা কাটিং করবেন, কাস্টমার কিন্তু কখনোই আপনার কাজে কোনো ক্লেম দিবে না। এইভাবে কিন্তু সঠিক নিয়মে একটি গলা কাটিং করে নেবেন। তো দেখেন আমরা 40 সাইজের গলাটা কাটিং করে দেখিয়েছি। এবার আমরা 38 সাইজের জন্য একটি গলা কাটিং করে দেখাবো। তো দেখেন একটি বক্রম নিয়েছি, একইভাবে কিন্তু আমরা বক্রম নিয়েছি, লম্বায় নিয়েছি 9 ইঞ্চি এবং পাশে নিয়েছি 7 ইঞ্চি। নেওয়ার পর দেখেন এইভাবে আমরা ডবল করে বাস করে নিয়েছি। এইভাবে ডবল করে বাস করে নেওয়ার পর দেখেন এইখান থেকে আমরা একইভাবে কিন্তু 1 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে একটা মার্জিন করব। তো দেখেন 1 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে একটি মার্জিন করেছি। একটি মার্জিন করার পর কিন্তু আমরা একটি 40 বডির জন্য এখানে আমরা কত ইঞ্চি দিয়েছি, গলার পাশে দিয়েছি 5.5 ইঞ্চি এবং লম্বায় দিয়েছি 6.5 ইঞ্চি। তো একটি 38 বডির জন্য কিন্তু আমরা 5.5 ইঞ্চি লম্বার পাশ দেওয়া যাবে না, একটু কমিয়ে দিতে হবে। তো আমরা এখান থেকে 2 সুতি কমিয়ে এখানে আমরা 5.25 ইঞ্চি দিয়ে দেব, 5 ইঞ্চি 2 সুতা গলার পাশ দিয়ে দেব। তো দেখেন 5.25 ইঞ্চির অর্ধেক কত হচ্ছে, এখানে আপনাদের 2.5 ইঞ্চি 1 সুতা দিয়ে দিতে হবে। তো দেখেন 2.5 ইঞ্চি 1 সুতা আমি এখানে দিয়ে দেবো। আমরা এইভাবে সোজা করে মার্জিন করে নেব। এভাবে নেওয়ার পর গলার লম্বা এখানে 6.5 নেব। তারপর এটাকে আমরা একটা ডিজাইন করে নেব। আপনাদের এখানে কিন্তু অভিরুচি অনুযায়ী এইভাবে ডিজাইনটা আপনারা করে নিতে পারবেন। তো দেখেন এখানে গুল দিয়েছি মাত্র 2 ইঞ্চি, 2 ইঞ্চি গুল দেওয়ার পর আমরা এইভাবে একটা টান দেব। তারপর দেখেন আবার এইভাবে একটা টান দেব। ঠিক আছে, এইভাবে একটা টান দেওয়ার পর দেখেন এখান থেকে আমরা আবার গুল করে দেব। তাহলে দেখেন কিভাবে দিয়েছি, আমরা এখান থেকে এইভাবে গুল করে নিয়ে গেছি, আবার কিন্তু এইভাবে একটু হালকা দিয়েছি, আবার এইভাবে দিয়ে আবার কিন্তু এখান থেকে গুল করে নিয়েছি। এইভাবে কিন্তু আপনারা দেখে দেখে এই ডিজাইনটা করে নেবেন। তো দেখেন এই যে এইভাবে আমাদের কাটিং করতে হবে। তারপর আবার এদিকে, তারপর আবার এদিকে কাটিং করব, তারপর আবার গুল করে কাটিং করব। এভাবে কাটিং করে নেওয়ার পর আমাদের এদিক দিয়ে কিন্তু রাউন্ড করে কাটিং করে নিতে হবে। তো আমরা এইভাবে 1 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে এইভাবে রাউন্ড করে নেব।
তো দেখেন আমরা আরেকটি কিন্তু অসাধারণ একটি ডিজাইন গলা কাটিং করে নিয়েছি। এই ডিজাইন গলাটাও আমরা একইভাবে কাটিং করেছি। আপনারা কিন্তু এই ভিডিওটা দেখে খুবই সহজভাবে ডিজাইন গলা কাটিং করে নিতে পারবেন। এই ভিডিওটা অবশ্যই আপনাদের মোবাইলে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিলে কিন্তু আপনারা যে কোনো সময় ভিডিওটা দেখে ডিজাইন গলা কাটিং করে নিতে পারবেন। একইভাবে কিন্তু আমরা গলাটা আমি তৈরি করে নেব। তো দেখেন এইভাবে গলাটা ধরবো, এভাবে ধরার পর একইভাবে কিন্তু আমরা তৈরি করে নেব গলাটা। তো দেখেন এইভাবে কিন্তু আমরা আরেকটি ডিজাইন গলা কাটিং করে নেব। এখানেও কিন্তু আমরা একইভাবে বক্রম নিয়েছি। নেওয়ার পর দেখেন এইভাবে আমরা 1 ইঞ্চি কাপড় রেখে একটা মার্জিন করব। তারপর দেখেন একটি 36 ইঞ্চি বডির জন্য আমরা গলার পাশে দেব 5 ইঞ্চি এবং লম্বায় দেব 6 ইঞ্চি। ঠিক আছে, তো আমরা 5-এর অর্ধেক কত 2.5, তো 2.5 মার্জিন করব। এইভাবে মার্জিনটাকে সোজা করে টেনে নেব। তো দেখেন এইভাবে কিন্তু সঠিক নিয়মে চারটি গলা আপনারা খুবই সহজভাবে চারটি গলা কাটিং করতে পারবেন। এখানে কিন্তু আমি দেখিয়েছি কিভাবে বডির সাইজ অনুযায়ী গলা কাটিং করবেন, 40 বডির জন্য কিভাবে গলা কাটিং করবেন, কতটুক পাশ দিবেন, কতটুক লম্বা দিবেন আমি দেখিয়েছি। 38 বডির জন্য কিভাবে গলা কাটিং করবেন এবং 36 বডির জন্য কিভাবে গলা কাটিং করবেন সহজ নিয়মে দেখিয়েছি। এইভাবে যদি আপনারা গলা কাটিং করেন গলার মধ্যে কিন্তু কখনোই কোনো সমস্যা হবে না, আর কাস্টমার কিন্তু কখনোই আপনার কাছে কোনো ক্লেম দেবে না। এইভাবে কিন্তু সঠিক নিয়মে আপনাদের গলা কাটিং করে নিতে হবে।